প্রতিটা মানুষের জীবনেই কিছু না কিছু শখ বা হবিস থাকে, আর এই শখের প্রতি ভালোবাসা কিন্তু আমাদের জীবনের একঘেয়েমি দূর করে। যখন আমাদের মন খুব ক্লান্ত, বিষণ্ণ হয়ে যায়, তখন কিন্তু এই শখের জিনিসগুলোই আমাদের সঙ্গী হয়ে ওঠে। আমার অনেকগুলো শখ আছে, তবে যে শখটার প্রতি আমার বেশি ভালোবাসা কাজ করে সেটা হচ্ছে গার্ডেনিং করা। আর গার্ডেনিংয়ের মধ্যে আমি কিন্তু শাকসবজি ফলাতে ভীষণ পছন্দ করি। তার কারণ হলো এই যে নিজের হাতে আমি ফসল ফলিয়েছি এবং সেটা একবেলা রান্না করে খেতে পারছি, সেটা কিন্তু আমাকে অন্যরকম একটা হ্যাপিনেস দেয়। আর আজ আমি আপনাদের সাথে সেই হ্যাপিনেসটাই শেয়ার করব। এখন আমি চলে এসেছি আমার বেলকনি গার্ডেনে। সেখান থেকে আমি কিছু লাল শাক উঠিয়ে নিব। কিছু বললে ভুল হবে, পুরোটাই তুলে নিব, কারণ আমি যা লাল শাক বপন করেছিলাম তা খুবই অল্প পরিমাণে হয়েছে, তবে আমরা একবেলা খেতে পেরেছি। এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, তবে আমি কয়েকটা চারা রেখে দিয়েছি যেন পরবর্তীতে আমি বীজ হলে সেগুলো পরবর্তী সময়ে আবার ব্যবহার করতে পারি। এই তো আমার লাল শাকগুলো তোলা হয়ে গিয়েছে। দেখুন, দেখতে কি ভালো লাগছে না? একদম ফ্রেশ ফ্রেশ লাল শাক সদ্য তুলে এনে এখন আমি এই শাকগুলোকে বেছে নিব, অর্থাৎ শিকড়গুলোকে ফেলে দিব। তারপর আমি এই শাকগুলোকে ধুয়ে নিব এবং রান্নার জন্য রেডি হব। রান্না করার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি আনুমানিক 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ এবং রসুনটাকে আমি ভেজে নিব অনেকটা বাদামি কালার হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এখন আমি দিয়ে দিলাম এখানে ধুয়ে রাখা শাকগুলো, এবং আমি শাকগুলো কিন্তু কেটেও নিয়েছি। এখন লাল শাকগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর শাকের পরিমাণ যেহেতু খুবই কম, তাই হাফ চা চামচ লবণই হয়ে যাবে। লবণ দিয়ে দেওয়ার পর সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট ঢেকে দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিব। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি, কারণ শাক থেকে যে পরিমাণ পানি বের হয়েছে সেটা দিয়েই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে এই শাকের পানিটাকে আমি শুকিয়ে নিব। শাকগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, যার কারণে খুবই কম সময়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়ে শাকটা রান্না কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে খাওয়ার পালা। পরিমাণে অল্প হলেও খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।